এই দোস্ত বল্টু কই রে, একটু বাহিরে আয়।
কি হয়েছে দোস্ত মফিজ?
দেখ ভাই, তোর কুকুর আমার হাঁসটিকে মেরে ফেলছে।
কি বলেছে এইসব? আমার কুকুর তো এখানে বাঁধা।
তাহলে কি আমি মিথ্যা কথা বলতেছি? এই মরা হাঁস নিয়ে আমি কেন তোর বাড়িতে আসবো?
কি হয়েছে বাইরে এত চিল্লাচিল্লি কেন?
দেখুন ভাবি, আপনাদের কুকুরটি আমার হাঁসটিকে মেরে ফেলছে। ভাই বলতেছে কুকুরটি আপনার বাঁধা। তাহলে আপনি বলুন, আমি কি মরা হাঁস হাতে নিয়ে মিথ্যা কথা বলতেছি?
আরে দেখো না, কুকুর তো আমি এখানে বেঁধে রেখেছি।
তাহলে কি আমি মরা হাঁস হাতে নিয়ে মিথ্যা কথা বলতেছি?
ঠিক আছে ভাই, মন খারাপ করো না, আমার হাতে একশো টাকা আছে, আমি আপনাকে একশো টাকা দিয়ে দিচ্ছি।
কি বলেন ভাবি, আমার হাঁসের দাম কি একশো টাকা? আমার হাঁসের দাম তিনশো টাকা। আমাকে আপনি তিনশো টাকা দিন।
ওকে ভাই, আমার কাছে তো এত টাকা নেই, এই জায়গায় দুশো পঞ্চাশ টাকা আছে।
নাটক করার দরকার আছে, দিন।
তুমিও না, কি দরকার ছিল টাকাগুলো দেওয়ার? আমার কুকুর তো এখানেই বাঁধা।
বেচারা গরিব মানুষ, সে কি মিথ্যা কথা বলবে? আচ্ছা ঠিক আছে, বাদ দাও এইসব।
এই কোথায় গেছিলে মোর হাঁস নিয়ে?
আর বলিস না, বল্টুর কুকুর আমার হাঁসটিকে মেরে ফেলছে।
আরে বোকা, কুকুর তো আর মানুষের মতন বোঝে না। কুকুর মাছটিকে মেরে ফেলছে তাই বলে তুই বল্টুর বাড়িতে হাঁস নিয়ে যাবি, টাকার উদ্ধার করবি? এটা তো ঠিক না, এটা তো অপরাধ।
তুই আমার চোখ খুলে দিলি বন্ধু, আমি আমার ভুল বুঝতে পারছি।
তাহলে যা, এখন টাকাটা ফেরত দিয়ে আয়।
আগে হাঁসটি রান্না করে তাদেরকে খাওয়াবো, তারপর টাকাগুলো ফেরত দেবো।
যাক, অবশেষে নিজের ভুলটা বুঝতে পারলো।
আরে মফিজ ভাই, হঠাৎ করে এই সময় তুমি?
হাঁসটি রান্না করে নিয়ে আসলাম।
তুই তো টাকাই নিছস, তাইলে রান্না করে নিয়ে আসলি কেন?
আমি আমার ভুল বুঝতে পারছি ভাই, আর শরম দিয়েন না প্লিজ। আমি জানি আমার অনেক বড় ভুল হয়ে গেছে, এখন দয়া করে মাংসটি খান প্লিজ।
ঠিক আছে, মাংস লাগবে না, আপনি নিয়ে যান, আপনি খান।
না ভাবি, এটা আপনারা খান, আপনারা যদি না খান আমি যে অন্যায় করছি এটা প্রায়শ্চিত্ত হবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি রেখে যাও, আমরা খেয়ে নেব।
আমি এই টাকাগুলো ফেরত দিতে চাই, এই টাকাগুলো রাখেন প্লিজ।
তুমি তো এই টাকাগুলো রেখে দিতে পারতা, তোমার কাছে রেখে দাও।
না ভাবি, এই টাকাগুলো আপনাদের আপনাদের কাছে রাখুন। আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিবেন।
Thank you বন্ধু।
ওকে বন্ধু, আমি আসি।
এই শোনো, নিজের ভুল না বুঝতে পারা একটা মহৎ গুণ।
ভুল বুঝতে পারো একটা মহৎ গুণ। যারা ভুল বুঝতে পারে তারাই তো মানুষ। আর আমাদের সমাজের মানুষগুলো যদি এমন করে ভুল বুঝতে পারে, নিজেদের ভুল নিজেরা স্বীকার করে নে, তাহলে তো আমাদের সমাজের পরিবর্তন ঘটবে। আমাদের সমাজটা ইচ্ছে করলে আমরা নিজেরাই বদলে দিতে পারি এবং মফিজ ভাইয়ের মতন আমাদের সবার উচিত নিজেদের ভুল স্বীকার করা।
এইভাবে ইচ্ছে করলে আমাদের সমাজের পরিবর্তন আমরা নিজেরাই এনে দিতে পারি। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।